মামুন যদি এটা চেঞ্জ না করে দেয় আমি ঘোষিত করবো একটা হাউন আঙ্কেল। দোকানদার আমাকে চুনা দিয়ে দিছে গাইস। আমার গোপ্রোর জন্য আমি চার্জার কিনলাম, ওনার দোকান থেকে দেয় দিতে চার্জার হয়, বাট আমি বাসায় আইসা যখন চার্জ দিই দেখি আমার ব্যাটারি উপরেই উঠে না। সালাম আলাইকুম এভরিওয়ান। তো আজকে বের হইতেছি, আমি বসুন্ধরা মার্কেট যাচ্ছি। আমার গোপ্রোর যে চার্জারটা এটা নষ্ট দিয়ে দিছে, এটা চেঞ্জ করব। এটা চার্জ হচ্ছে না, লাইক কেন চার্জ হচ্ছে না জানি না। তো আজকে যাচ্ছি, ওদিকে মামুন ওয়েট করতেছে। তারপর সবার কি অবস্থা, স্বাধীন বাংলাদেশে কেমন লাগতেছে? আর এখন তো যা অবস্থা দেখতেছি স্টুডেন্টদের, টিচারদের গায়ে হাত তোলা, মানে অনেস্টলি একটা কথা বলতে, আমরা যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন আমরা সবসময় যেটা শিখে আসছি সেটা হচ্ছে বাপ মার পরে যদি কারো স্থান থাকে সেটা হচ্ছে আমাদের শিক্ষকের, কারণ তাদের থেকে আমরা শিক্ষা পাই। হ্যাঁ, জীবন গড়ার লক্ষ্যে সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে শিক্ষক। সো ওই শিক্ষকের গায়ে আমরা হাত তুলি, মানে আমরা কোন জেনারেশন পার করছি আর এখন কোন জেনারেশন দেখতেছি, নাথিং টু সে, এগুলো একদমই ঠিক না। মানে সত্যি কথা বলতে বাংলাদেশে থাকতে দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি থাকবো না বাংলাদেশে, আমার একদমই ইচ্ছা নাই বাংলাদেশে থাকার। মানুষ সামান্য টাকার জন্য মানুষ বাইরে ফেলতেছে, তারপর সবকিছু তো চোখের সামনেই হচ্ছে। জানি না এই বাংলাদেশের ভবিষ্যৎ কি, কারণ এখন বাংলাদেশের যে অবস্থা হয়তোবা খুব ভালো দিকে যাবে না একদম ধ্বংস হয়ে যাবে, আমার যা মনে হয়। যাক, সবাই দোয়া করেন আমরা বাংলাদেশি মানুষ সবাই যেন সুস্থ মতো থাকতে পারি, সবাই একসাথে থাকতে পারি, এটাই হচ্ছে চাওয়া।
যে বন্যার্থীদের সহযোগিতা। कहता है क्या না। আর দোকান জানি কোনটা, বদিউল আলম, এই তো পাইছি। হোটেল তো বন্ধ দেওয়া যাইতেছে। এই যে মামুনের গাড়ি, কি মামুনের? ওর মধ্যে তো লাগতেছে। ও যদি চেঞ্জ না করে দেয় ও হাউন আঙ্কেল। হ্যাঁ, ওই এক পার্সেন্ট এক পার্সেন্ট এক ঘন্টা যাবত দিতেছি, এক পার্সেন্টই রয়ে গেছে। দুই ঘন্টা দুই ঘন্টা যাবত দিতেছি, ওই এক পার্সেন্টই আছে। দোকানদার চুনা দিয়ে দিছে। এখন যদি দোকানদার আমার চার্জার চেঞ্জ না করে দেয় ও হাউন আঙ্কেল। এনে কত পুলিশ টুলিশ ছিল দাঁড়ানো, একজনও নাই। ওরে বাবা রে, বলা লাগাই দিস, পুরা খালি। আহারে গণভবন রে, গণভবনকে রেপ করে দিল বাংলাদেশে পাবলিক। আহা আহা হা, আরে চেয়ার রেখে লয়ে গেছে মা। আহা, আরে পাবলিক রে কি করছে, বাইঙ্গা চুইরা এই এটাগুলো যে ভাঙছে এগুলো কি নিয়ে গেছে নাকি পাবলিক, বুঝলাম না। যারা মনে হয় কোনো কিছু পায় নাই নেওয়ার মতো, ইট খোলা লয়ে গেছে। আর আমি শুনলাম বাথরুমের কমোড খুলে লয়ে গেছে। যে বাথরুমে কি আমাদের প্রধানমন্ত্রী হাগু করতো না পাবলিক রে। এটি ভাঙে নাই, এই গণভবনে পড়ে নাই।
ভাই আমি নিজে যাই দিয়ে আসছি চারশো মানুষের খাবার। আমি গেছিলাম হচ্ছে নোয়াখালীতে। ও দোকান তো এটা মনে হয়, এটাই নাকি? আ হা হা হা
এটা যেদিন থেকে নিয়েছি
ভাই এটা তো চলে না, এ দিলেন
চার্জ ওঠে না। গেছিলাম ইন্ডিয়া, আসার সুযোগ পাইনি। গতকাল গাইছি ইন্ডিয়া থেকে নিয়ে এলাম। আপনি চেক করে দিলেন না যে চার্জ ওঠে, কিন্তু মানে ব্যাটারি দিয়ে চেক করে দিলেন আলো জ্বলে, কিন্তু লাগায় রাখেন, লাগায় রাখেন।
মানে দেখায় চার্জ হয় বাট উঠে না। দুই ঘন্টা তিন ঘন্টা দেখছি কাজ হয় না।
মানে বাতি জ্বলে চার্জ হয় না?
হ্যাঁ বাতি চলে চার্জ হয় না।
কেবলটা পাল্টা দেখছেন?
কেবল তো আপনি দিয়েছেন এটা, দেন লাগা দেন, কেবল
অন্য কেবল লাগাই দেন না?
আমাদের কাছে তো কেবল নাই যে লাগায় দেখেন,
সমস্যা নাকি? চাবি দেওয়া আছে না বাইকের?
মানে এমনি লাইন টাইন পাই কিন্তু চার্জ হয় না।
ওটাতেই লাগানো, ওই জন্য কেবল লাগানো।
দোকানের নাম কি ভাই?
Digital technology.
Digital technology.
So guys, finally আমার চার্জারটা চেঞ্জ করে দিছে, বাট দেয় নাই। ঘটনা হচ্ছে এটা কেবল প্রবলেম, কথা বলছেন আমরা না চেক করেই নিয়ে আসছি। মানে এটা দরকার ছিল যে অন্য কোনো কেবল দিয়ে ট্রাই করা, কারণ কেবল চেঞ্জ করে দিল, দেখুন আগের মতো আবার ঠিক হয়ে গেছে। আগের মতো কি মানে এটা তো চলেই নাই, বাট পরে যখন অন্য একটা কেবল দিয়ে দেখলাম তখন চার্জ উঠতেছে। হায় রে কপাল, খামাখা মিরপুর থেকে আসছে আমাদের দূরে কষ্ট করে রোদের মধ্যে। যাই গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।